নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব কুণ্ডলিতে বিভিন্ন গ্রহের উচ্চস্থ এবং নিচস্থ অবস্থান সম্পর্কে। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি যে কোন গ্রহের রাশি কোনটি বা কোন রাশির অধিপতি কোন গ্রহ। গ্রহ নিজের রাশিতে অবস্থান করলে যেমন খুব কমফোর্টেবল থাকে, তেমনি আরেকটি পজিশনও হয় যেখানে গ্রহগুলি অবস্থান করলে বলা হয় গ্রহগুলি উচ্চস্থ অবস্থায় আছে, মানে খুবই পাওয়ারফুল অবস্থায় আছে। এই উচ্চস্থ অবস্থানকে ইংলিশে বলা হয় এক্সাল্টেড পজিশন, যার বাংলা মিনিং হলো মর্যাদাপূর্ণ বা গৌরবান্বিত অবস্থান। জ্যোতিষশাস্ত্রে এই উচ্চস্থ গ্রহগুলিকে শুভ ফলদাতা হিসাবে উল্লেখ করা হয়েছে। গ্রহদের যেমন উচ্চস্থ অবস্থান হয়, তেমনি গ্রহগুলোর নিচস্থ অবস্থানও হয়, যেখানে গ্রহগুলি দুর্বল হয়ে যায়। এই নিচস্থ গ্রহগুলিকে জ্যোতিষশাস্ত্রে অশুভ হিসেবে উল্লেখ করা হয়েছে। এইবার দেখে নেওয়া যাক যে কোন গ্রহ কোন রাশিতে উচ্চস্থ এবং কোন রাশিতে নিচস্থ হয়। প্রথমে আমরা যদি রবির কথা বলি, তাহলে রবি উচ্চস্থ হয় মেষ রাশিতে এবং নিচস্থ হয় তুলা রাশিতে, ঠিক তার উল্টোটা। কোনো গ্রহ যে রাশিতে উচ্চস্থ হয় ঠিক তার উল্টো দিকের রাশিতে নিচস্থ হয়ে যায়। এরপরে যদি চলে আসি চন্দ্রের কথায়, চন্দ্র উচ্চস্থ হয় বৃষ রাশিতে এবং নিচস্থ হয় বৃশ্চিক রাশিতে। এবার আসি শনির কথায়, শনি উচ্চস্থ হয় তুলা রাশিতে এবং মেষ রাশিতে শনি নিচস্থ হয়। তারপরে বলি বৃহস্পতির কথা, বৃহস্পতি উচ্চস্থ হয় কর্কট রাশিতে এবং নিচস্থ হয় মকর রাশিতে। আরও ডিটেলে আমরা যদি দেখি, তাহলে এই রবি, শনি, চন্দ্র, বৃহস্পতি যাদেরই কথা বলি, তারা এই সমস্ত ঘরে কোনো একটা স্পেসিফিক ডিগ্রিতে গিয়ে উচ্চস্থ হয়, আর সেই ডিগ্রিটা পার হয়ে গেলে তার আর এক্সাল্টেশন পজিশন বা উচ্চস্থ অবস্থান থাকে না। বা নিচস্থ যদি কারোর রবি, ধরুন কারোর তুলা রাশিতে রবি আছে, কিন্তু যে ডিগ্রিতে রবি নিচস্থ হয়, রবি তার পরবর্তী ডিগ্রিতে আছে, তার মানে আমরা কিন্তু বলতে পারবো না যে তার তুলা রাশিতে রবি নিচস্থ হয়ে বসে আছে। তখন আমরা জাস্ট এমনি বলবো যে তার রবি তুলা রাশিতে আছে, এরকম। তো ডিগ্রির ব্যাপারটা আমি এখনই আলোচনা করছি না, ডিগ্রির ব্যাপারটা আমি পরে আলোচনা করব। এরপরে চলে আসি মঙ্গলের কথায়। মঙ্গল উচ্চস্থ হয় মকর রাশিতে এবং নিচস্থ হয় কর্কট রাশিতে। এরপরে চলে আসি বুধের কথায়। বুধ উচ্চস্থ হয় কন্যা রাশিতে এবং বুধ নিচস্থ হয় মীন রাশিতে। এরপরে চলে আসি শুক্রের কথায়। শুক্র উচ্চস্থ হয় মীন রাশিতে এবং নিচস্থ হয় কন্যা রাশিতে। এখানে আমরা দেখলাম কিছু পেয়ারের পেয়ারের কিছু গ্রহ আছে, যে গ্রহগুলি যে ঘরে উচ্চস্থ হয় তার উল্টো দিকের গ্রহটা সেই ঘরে নিচস্থ হয়। মানে আমি বলতে চাইছি, যেমন রবি যদি উচ্চস্থ হয় মেষ রাশিতে, শনি এখানে নিচস্থ হয়। আবার তুলা রাশিতে গিয়ে শনি উচ্চস্থ হয়, রবি নিচস্থ হয়। তার মানে চরিত্রগত দিক থেকে শনি আর রবি দুজন দুজনের অ্যান্টি।
সেই রকমভাবেই বুধ আর শুক্রও দুজন দুজনের অ্যান্টি। কেমন? যদি শুক্র আমাদের রিলেশনশিপের প্ল্যানেট, যদি আমাদের রিলেশন ঠিক রাখতে হয় তাহলে খুব বেশি ক্যালকুলেশন করার আমাদের দরকার নেই। যারা যারা খুব বেশি ক্যালকুলেশন করে, ও আমাকে এই বললো তাহলে আমাকে এই রিয়্যাক্ট করতে হবে, ও আমাকে এটা বলেছে মানে আমাকে এটা ধরতে হবে, তাদের জন্য রিলেশন খুব একটা ভালো টেকে না। যদি রিলেশন ভালো টেকাতে হয় তাহলে এই সমস্ত ক্যালকুলেশনের পার্টগুলোকে একটু কমিয়ে ফেলতে হবে। আবার যে ঘরে শুক্র উচ্চস্থ হয় সে ঘরে বুধ নিচস্থ হয়। আমরা জানি বুধ মানে অ্যানালিটিক্যাল প্ল্যানেট। তো যদি শুক্র খুব বেশি স্ট্রং হয় সেক্ষেত্রে শুধু তার ভালোবাসাটাই জন্মায়, লাভই হয়, সেখানে কোনো ক্যালকুলেশন থাকে না। সেই জন্য আমরা আর একটা কথা বলি, লাভ is blind. তো যাই হোক, তারপরে আসলো বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চস্থ হয় এবং মঙ্গল সেখানে নিচস্থ হয়। আবার মঙ্গল যে ঘরে উচ্চস্থ হয় বৃহস্পতি সে ঘরে নিচস্থ হয়। আচ্ছা, এবার আর একটা কথা বলে রাখি যে রাহু আর কেতু পড়ে থাকলো। রাহু আর কেতুর কিন্তু নিজস্ব কোনো ঘর নেই, কিন্তু মতান্তরে ধরা হয় রাহু উচ্চস্থ হয় মিথুন রাশিতে, মতান্তরে বৃষ রাশিতে। এই দুটো ঘরের মধ্যে একটু কনফিউশন আছে, এটা সবারই আছে যে রাহু কোন ঘরে উচ্চস্থ হয়। কেউ কেউ বলেন মিথুন রাশিতে উচ্চস্থ হয়, কেউ কেউ বলেন বৃষ রাশিতে উচ্চস্থ হয়। রাহুর ঠিক উল্টো দিকে কেতু থাকে, কেতুকে ধরা হয় যেন কেতু ধনু রাশিতে উচ্চস্থ হয়, আবার কেউ কেউ বলেন বৃশ্চিক রাশিতে কেতু উচ্চস্থ হয়। ঠিক আছে, আমি রাহু আর কেতুকে এখানে আনিনি। এর পরের স্লাইডটা দেখালাম, এখানে অধিপতিদের নাম আছে রবি, এরা যে ঘরে উচ্চস্থ হয় এবং যে ঘরে নিচস্থ হয়, এই চারটা রয়েছে। এবার একটা প্রশ্ন আসবে যে আমাদের যাদের উচ্চস্থ প্ল্যানেট রয়েছে আমাদের কুণ্ডলিতে, তাদের জন্য কি সেটা খুবই ভালো, আর যাদের নিচস্থ প্ল্যানেট আছে তাদের কি মন খারাপ করতে হবে? তা নয়। আমাদের যাদের যাদের চার্টে উচ্চস্থ প্ল্যানেট রয়েছে তাদের বেশি খুশি হওয়ারও কারণ নেই, আবার যাদের যাদের নিচস্থ প্ল্যানেট আছে তাদেরও দুঃখ পাওয়ার কোনো কারণ নেই। উচ্চস্থ প্ল্যানেট যতটা ফল দেবে নিচস্থ প্ল্যানেটও ঠিক ততটাই ফল দেবে, কিন্তু পার্থক্য হলো উচ্চস্থ প্ল্যানেট খুব তাড়াতাড়ি ফল দেয়। যেই প্ল্যানেটের দশা মহাদশা স্টার্ট হয় অমনি রেজাল্ট পেতে শুরু করি আমরা, কিন্তু নিচস্থ প্ল্যানেটের যখন টাইম শুরু হয় তখন ওই নিচস্থ প্ল্যানেটটার ফল পেতে আমাদেরকে খুবই স্ট্রাগলের সম্মুখীন হতে হয়, তাই তার রেজাল্ট অনেক অনেকাংশে আমরা কম ফিল করি। নিচস্থ প্ল্যানেটের ফল দিতে এই স্ট্রাগল আর টাইম এই দুটোই মানুষকে ফেস করতে হয়। যেমন আমি একটা এক্সাম্পল দিই, যেরকম এটা একটা বার্থ চার্ট ধরলাম যে বৃষ লগ্ন, দেখতে পাচ্ছেন লগ্ন বৃষ, তো বৃষ লগ্নের কেসে ধরলাম শুক্র বসে আছে মীন রাশিতে, তাহলে বৃষ লগ্নের জন্য মীন রাশি কত নম্বর ঘর? এগারোতম ঘর। যেহেতু আমি বলেছিলাম অ্যান্টি ক্লকওয়াইজ গুনতে হয়, এক থেকে শুরু করে one two three four five six seven eight nine ten eleven, একাদশ স্থান মানে আমাদের প্রাপ্তি স্থান, আর সেখানে শুক্র বসে আছে উচ্চস্থ হয়ে। তার মানে যখনই জাতক বা জাতিকা শুক্রের মহাদশা শুরু হবে তাদের, তখনই সে খুব তাড়াতাড়ি শুক্রের রেজাল্ট পেতে শুরু করবে। যেমন শুক্র আমাদের বিবাহকারক প্ল্যানেট, বিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে, অথবা শুক্রের দশাতে নতুন প্রেমে পড়ার চান্স থাকবে, কিছু প্রাপ্তি হবে, ঠিক আছে। যতদিন শুক্রের দশা চলবে ততদিন সেই প্রাপ্তি ঘটতে থাকবে।
তো ধরা যাক এটা ধনু লগ্নের একটা চার্ট, যেখানে তুলা রাশিতে বসে আছে সূর্য, মানে নিচস্থ হয়ে বসে আছে, আর এখানেও একাদশ নম্বর ঘরে বসে আছে, আর একাদশ মানে আমাদের প্রাপ্তির স্থান। তাই জাতক বা জাতিকার যখন রবির মহাদশা স্টার্ট হবে তখন সে কিছুই পাবে না, সব থেকে সব ব্যাপারে সে লোয়েস্ট পজিশনে থাকবে নিজের জীবনে। সে তখন মনে করবে আমার মতো হতভাগা হয়তো আর কেউ নেই, কিন্তু সে স্ট্রাগেলও ফেস করবে প্রচণ্ড বেশি। আর ধীরে ধীরে সে আস্তে আস্তে সানের দশাটা যখন তার শুরু হতে মিডল পজিশনে পৌঁছাবে বা লাস্টের দিকে যাবে, তখন সে সব থেকে উঁচু পজিশনে সে পৌঁছাবে। আর সেটা যেহেতু রবি নিচস্থ হয়ে আছে, তাই অত্যন্ত স্ট্রাগল এবং টাইম কনজিউমিং ব্যাপার হওয়ার পর সে আস্তে আস্তে উঁচু জায়গায় পৌঁছাবে। ঠিক আছে, তো আমি আগেও বললাম যে উচ্চস্থ প্ল্যানেট থাকলে খুব বেশি আমাদের আনন্দ পাওয়ার কোনো ব্যাপার নেই, কিন্তু নিচস্থ প্ল্যানেট থাকলেও দুঃখ পাওয়ার কোনো কারণ নেই। এখানে দেখতে হয় যে প্রত্যেকটা চার্টের আলাদা আলাদা রং, মানে দেখতে হয় যে কোন চার্ট কি বলছে। সেখানে উচ্চস্থ প্ল্যানেট আছে কিন্তু অশুভ প্ল্যানেট দ্বারা দৃষ্ট বা অশুভ প্ল্যানেট দ্বারা এফেক্টেড, সেই কেসে উচ্চস্থ রেজাল্ট আমরা পাবো না। আবার যদি নিচস্থ প্ল্যানেট হয় কিন্তু শুভ গ্রহ দ্বারা যদি দৃষ্ট হয় বা শুভ গ্রহ দ্বারা যদি মানে প্রভাবিত হয়, তখন আমরা নিচস্থ প্ল্যানেট থাকা সত্ত্বেও আমরা গুড রেজাল্ট পাবো। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করব। Thanks for watching and keep supporting.